আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা কৃষি গুচ্ছের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা তো জানো কৃষি গুচ্ছে যারা ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য ম্যাথ কিন্তু অবশ্যই তোমাকে দাগাতে হবে। অর্থাৎ তোমার মানে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলোর মধ্যে কোনো অপশনাল বলে কোনো কিছু নাই, এগুলো তোমাকে আনসার করতে হবে। হ্যাঁ, এগুলোর পরিবর্তে অন্য কিছু বাংলা বা ইংরেজি দাগানোর কোনো অপশন নাই কিন্তু। তা তোমাকে অবশ্যই ভালো যদি চান্স পাইতে চাও, অর্থাৎ চান্স যদি পাইতে চাও, অবশ্যই ম্যাথের প্রিপারেশনটা ভালোভাবে নিতে হবে। তো যাদের ম্যাথের প্রিপারেশনটা ভালো থাকে তারা কিন্তু আসলে চান্স সহজে কিন্তু পাওয়া যায়। কারণ দেখা যায় কৃষিতে যারা ভর্তি পরীক্ষা দেয় ম্যাক্সিমামে মেডিকেল স্টুডেন্ট থাকে, তো সেখানে দেখা যায় আসলে তারা ম্যাথের প্রিপারেশনটা ভালো থাকে না। তো তোমাদের মধ্যে যাদের ম্যাথের প্রিপারেশনটা একটু ভালোভাবে নিয়ে ফেলতে পারবা তারা কিন্তু আসলে সহজে কিন্তু চান্স পেয়ে যাবা, তারা কিন্তু সহজে চান্স পেয়ে যাবা। তো আজকের ক্লাসটা যদি দেখো তাহলে তোমাদের ম্যাথের প্রতি একটা ভালো লাগা কাজ করবে। আমি কিন্তু শর্টকাট এমসিকিউ হ্যাক্স দেখানোর চেষ্টা করব, এগুলোর মাধ্যমে তুমি দেখবে অতি অল্প সহজে তুমি ম্যাথগুলো আনসার বের করে ফেলতে পারতেছো কয়েক সেকেন্ডের মধ্যেই। তো আশা করি ক্লাসটা দেখবা। আর তোমরা যারা কৃষি গুচ্ছের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু আসলে আমাদের কোর্স আছে, কিন্তু ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি কোর্স আছে, এমসিকিউ হ্যাক্স কোর্সগুলো চাইলে ভর্তি হইতে পারো। একদম A to Z প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ তোমরা কি করতে পারবা, এমসিকিউ হ্যাক্স পাবা আমাদের কোর্সগুলো যদি করো। ওকে, তো এখন দেখো আমরা আজকে যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমার ম্যাট্রিক্স থেকে, ম্যাথের ম্যাট্রিক্স থেকে এমসিকিউ হ্যাক্সের মাধ্যমে কিভাবে অতি অল্প সময়ের মধ্যে এমসিকিউ সলভ করা যায় সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। ওকে, তো এখানে দেখো যে টাইপ নাম্বার যে 1 আছে, এই টাইপ নাম্বার 1টা একটু ভালো করে দেখার চেষ্টা করো। এই টাইপটা কিন্তু অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। তো এই টাইপের প্রবলেমগুলো কিন্তু তোমার কাছে সচরাচর এসে থাকে। তো এখানে দেখতে পারতেছো তোমার বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে তোমার কিন্তু 2001-2 কিন্তু আসছিল এই প্রবলেমটা। অর্থাৎ তোমাকে দেয়া থাকবে যে একটা ম্যাট্রিক্স দেয়া থাকবে, ধরো এ নামে একটা ম্যাট্রিক্স আছে, তো এ নামে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এই যে একটা ম্যাট্রিক্স, আর বি নামে আরেকটা ম্যাট্রিক্স আছে, এটার ক্রমটা হচ্ছে তোমার 3 বাই কত 3, আর এ যে একটা ম্যাট্রিক্স আছে এটার ক্রমটা হচ্ছে কত 1 বাই কত 3। হলে তো এ বি ম্যাট্রিক্সের তোমার কি ক্রম কত, এ বি ম্যাট্রিক্সের ক্রম কত, এই রিলেটেড যত প্রবলেমই থাকুক না কেন তুমি কয়েক সেকেন্ডের মধ্যে বের করে ফেলতে পারবা আনসারটা। কিভাবে তুমি বের করে ফেলতে পারবা, যে তোমার দেখো এ নামে একটা ম্যাট্রিক্স আছে, এটার ক্রমটা হচ্ছে 1 বাই কত 3, আর এখানে বি নামে যে আরেকটা তোমার ম্যাট্রিক্স আছে এটার ক্রমটা হচ্ছে তোমার 3 বাই 3। তোমার বের করতে বলছে কি, তোমার বের করতে বলছে এ বি এর ক্রমটা বের করতে বলছে, এ বি এর ক্রমটা বের করতে বলছে। তো এখন তুমি কি করবা, এই টাইপের যত তোমার যেহেতু এ বি এর ক্রমটা বের করতে বলছে, তা তুমি কিভাবে বের করবা, এ বি এর ক্রমটা হচ্ছে তোমার জাস্ট শর্টকাটটা আমি তোমাকে বলে দিচ্ছি যে এ বি এর ক্রমটা হবে, দেখো প্রথমে যেহেতু তোমার এ আছে, প্রথমে তোমার কি আছে এ, প্রথমে তোমার কি আছে এ আছে। ওকে, আমি একটু ভালো করে লেখার চেষ্টা করি যে এ বি এর ক্রমটা যদি বের করতে হয় তা তুমি কি করবা, প্রথমে এ লিখবা আর বি, যেহেতু তোমার এ আছে প্রথমে বি আছে তারপরে তুমি কি করবা, এই টাইপের যত প্রবলেমই থাকুক না কেন যেহেতু প্রথমে এ আছে তাহলে এ এর কি করবা, এ এর যে ক্রমটার দিকে তাকাবা এবং এই ক্রমের মধ্যে তোমার প্রথমে কি আছে 1 বাই কত 3 আছে না, প্রথম অংশটা নিবা, এই যে 1 তারপরে বাই দিবা, এটাকে ক্রস বলবা না, ম্যাট্রিক্সের ক্ষেত্রে ক্রমটার ক্ষেত্রে তোমার বাই বলে এটাকে। ওকে, এ বাই, আর তারপরে দ্বিতীয় নাম্বার কোনটা আছে বি, যেহেতু বি আছে তাহলে বি এর তোমার ক্রমটার দিকে তাকাও, বি এর ক্রমটা হচ্ছে তোমার 3 বাই 3। যেহেতু বি এ তোমার দ্বিতীয় নাম্বার অবস্থানে আছে তাহলে তুমি কি করবা, এই দ্বিতীয় নাম্বার যেটা আছে সেটাকে নিবা, তাহলে কত 1 বাই কত 3, তোমার এটাই আনসার হয়ে যাবে। অর্থাৎ তোমার কত 1 বাই কত 3, এটাই তোমার হয়ে যাবে আনসার। এই যে দেখো 1 বাই কত 3, ঠিক আছে, জিনিসটা বুঝাইতে পারছি? তুমি দেখো যেহেতু তোমার এ বাই কত বি আছে, মানে এখানে এ বি এর ক্রম বের করতে বলছে, তাহলে তুমি এখানে যেহেতু প্রথমে এ আছে তাহলে এর ক্রমের দিকে তাকাবা, এই যে এটা এর ক্রমের দিকে তাকাইছো এবং প্রথম অংশটা নিবা, প্রথম অংশটা তোমার কথা এই যে 1, আর তারপর হচ্ছে কি আছে বি আছে, আর এই বি আছে তাহলে বি এর ক্রমটার দিকে তাকাবা, এই যে বি এর ক্রমটার দিকে তাকাইছি, তারপর দেখো বি এর যেহেতু দ্বিতীয় নম্বর পজিশন আছে, এ আছে প্রথমে তারপর আছে বি, তাহলে এখানে বি এর যে তোমার ক্রমটা আছে, এখানে দেখো বি এর যে ক্রমটা আছে, বি এর যে ক্রমটা আছে এখানে দেখো দ্বিতীয় নম্বর অবস্থানে কোনটা আছে কত 3, এইটা কিন্তু দেখো দ্বিতীয় নম্বর অবস্থানে আছে, তাহলে এখানে কত 3 দিছি, এই যে তাহলে আমার কত আসতেছে 1 বাই কত 3, আবার এটা আসতেছে আনসার। তুমি আরেকভাবে কিন্তু করতে পারো, সেটা হচ্ছে দেখো তোমার এ আর বি যেহেতু আছে তাহলে তুমি কি করবা, প্রথমে এর ক্রমটা লিখবা, এর ক্রমটা কত 1 বাই কত তোমার কত 3 লেখলা, 1 বাই কত কত 3 লেখলা, তারপর আবার কি করবা গুণ দিবা, গুণ দিবা, তারপরে কত লিখবা, যেহেতু এর ক্রমটা লিখে ফেলছো তারপরে বি এর ক্রমটা লেখো, অর্থাৎ কত 3 বাই কত তোমার কত 3 লিখলা। তারপরে কি করবা, এখান থেকে মাঝখান থেকে তোমার কি করবা, মাঝখান থেকে তোমার কি করবা, মাঝখান থেকে কি করবা তোমার এটা অংশ কেটে দিবা, অর্থাৎ এই দুইটা অংশকে কেটে দিবা, এই দুইটা অংশকে তোমার কেটে দিবা, কেটে দিলে তোমার বাদ বাকি কি থাকতেছে, বাদ বাকি থাকতেছে 1 বাই কত তোমার কত 3 থাকতেছে। তুমি এভাবেও করতে পারো, তুমি যেভাবেই করো না কেন। ওকে, তো আশা করি জিনিসটা বুঝতে পারছো। এখানে কিন্তু আরেকটা জিনিস তোমাকে বুঝতে হবে, দেখো যখন তোমার দেখা এই জিনিসটা দেখো এ বি এর ক্রম বের করতে বলছে, তখন আমি কি করছি এর ক্রম থেকে তোমার এর যে ক্রমটা আছে এটা প্রথম অংশটা নিছি, এই যে প্রথম অংশ, তারপরে কি করবা যে যেহেতু দ্বিতীয় অবস্থানে বি আছে তাহলে এখানে তারপরে বি এর মাত্রাটার দিকে তাকাইছি এবং বি এর যে তোমার মাত্রার থেকে দ্বিতীয় অংশটাকে নিছি, আমার আনসার কিন্তু হয়ে গেছে। কিন্তু তোমার যদি এখানে বি এ বের করতে বলতো, বি এ বের করতে বলতো, তখন কি হইতো আনসারটা? এই জিনিসটা কিন্তু অনেকেই বোঝে না। যদি তোমার বি এ বের করতে বলে তুমি প্রথমে কি আছে বি আছে, তাহলে বি এর মাত্রার দিকে প্রথমে তাকাবা, তাহলে বি এর মাত্রা হচ্ছে এইটা, তাহলে যেহেতু বি প্রথমে আছে তাহলে প্রথম অংশটা নিবা, এই যে দেখো প্রথম অংশটা কি আছে 3, এই দেখো 3 নিলা বাই দিলা, তারপরে কি আছে এখানে কি এ আছে, তো এর মাত্রার দিকে তাকাবা, আর এ কোথায় আছে প্রথমে আছে বি, দ্বিতীয় অবস্থান আছে তোমার কত এ, তাহলে দ্বিতীয় অবস্থানে কি আছে 3, তোমার আনসার কত হয়ে যাবে কত 3 বাই কত 3। তো তোমার দেখো বি এর মাত্রা যদি বের করতে বলতো তার ক্রমটা বের করতে বলতো তখন 3 বাই 3, আর যখন এ বি এর মাত্রা বা ক্রমটা বের করতে বলছো তখন 1 বাই কত 3। এই জিনিসটা কিন্তু তোমাকে বুঝতে হবে, অর্থাৎ তোমাকে দেখতে হবে প্রথমে এ আছে নাকি বি আছে।
এ থাকলে প্রথমে এ এর মাত্রার দিকে তাকাবা, এ যেহেতু প্রথমে আছে প্রথম অংশটা নিবা, মাত্রা থেকে প্রথম অংশটা নিবা। প্রথম অংশ কি আছে? 1, এই যে 1 নিছি। তারপরে কি আছে? যেহেতু বি আছে, বি দ্বিতীয় নম্বর অবস্থান আছে, বি এর মাত্রার দিকে তাকাইলাম, আর বি এর দ্বিতীয় নম্বর অপশনে কি আছে? 3 আছে, এই যে 3, 3 দিলাম। ওকে, তো আমার এই যে আনসার কিন্তু হয়ে গেছে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছো। এখন দেখো এখানে কি দেখো, এখানে দেখো আরেকটা জিনিস আছে, এখানে দেখো কি আছে, এ ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে তোমার এইটা এবং বি ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে তোমার এইটা। এ বি এর ক্রম কি? তাহলে এখানে এ বি এর ক্রমটা বের করতে গেলে তাহলে আগের মতোই করে তোমরা বের করতে পারবে না। এ বি এর ক্রমটা হচ্ছে যেহেতু প্রথমে এ আছে, এর মাত্রার দিকে তাকাইছো, এ কি প্রথম অবস্থানে আছে, তাহলে এখানে এর যে মাত্রাটা আছে এখান থেকে প্রথম অবস্থানে কি আছে 1 বাই কত এন, তাহলে প্রথম অবস্থানে যেটা আসবে সেটা নিবা, কত 1 নিলা, তারপরে কি দিলা বাই দিলা, তারপরে কি আছে বি আছে, তাহলে বি এর মাত্রার দিকে তাকাবা, এই যে তাকাইলাম, বি কত আছে দ্বিতীয় নম্বর অবস্থানে আছে, দ্বিতীয় নম্বর অবস্থানে কিন্তু বি আছে, তাহলে দ্বিতীয় নম্বর অবস্থানে কি আছে 1 আছে, এই যে দেখো 1, তাহলে 1 বাই 1 হচ্ছে তোমার কি এটা আনসার, 1 বাই কত 1 হচ্ছে তোমার কত এটার কত আনসার, তোমার আনসার কত হয়ে যাবে এই ডি নাম্বারটা হয়ে যাবে তোমার কত আনসার। ওকে, তো আশা করি এই টাইপের যত প্রবলেমই থাকুক না কেন তুমি কিন্তু করতে পারবা, তুমি কিন্তু করতে পারবা এই টাইপের যত প্রবলেমই থাকুক না কেন। এখন কথা হচ্ছে আরেকটা জিনিস তোমাকে বুঝতে হবে, এই যে দেখো এই যে এই প্রবলেমটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। এই প্রবলেমটা কিন্তু দেখো 2023 মানে 2013-14-তে কিন্তু এই প্রবলেমটা কিন্তু আসছিল। এটাও কিন্তু খুবই খুবই অ্যানালিটিক্যাল একটা জিনিস, সহজে কিন্তু স্টুডেন্টরা বুঝবে না। কিন্তু আগের গুলোতে তুমি দেখো, এখানে আগের গুলোতে দেখো তোমার এখানে মাত্রা দেওয়া ছিল, এ নামে একটা ম্যাট্রিক্স ছিল মাত্রা দেওয়া ছিল, বি নামে একটা ম্যাট্রিক্স ছিল মাত্রা দেওয়া ছিল, বের করতে পারছো। কিন্তু এটার মধ্যে দেখো সরাসরি মাত্রা কথাটা বলা নাই, তাহলে তুমি কিভাবে বের করবা? দেখো মাত্রা কথা বলা না থাকলেও তুমি দেখো এর মাত্রাটা তুমি দেখো এতে বের করতে পারতেছো। দেখো মাত্রা কিভাবে বের করবে, প্রথম নাম্বার হচ্ছে তোমার কি সারি কাউন্ট করবা, সারি কয়টা আছে, এই যে একটা দুইটা তিনটা সারি আছে, তাহলে এখানে কত 3 বাই কত হবে, তোমার কলম কয়টা আছে একটা কলমই আছে, তাহলে কত 1। তাহলে এর যে ম্যাট্রিক্সটা এটার মাত্রাটা কত আছে তোমার 3 বাই 1। বি যে ম্যাট্রিক্সটা আছে এটা তো দেখো সারি কয়টা আছে, বি নাম্বার যে ম্যাট্রিক্সটা আছে সারি কয়টা আছে একটা সারি আছে একটা, আর এটা কলাম আছে কয়টা তোমার কত একটা দুইটা তিনটা, তিনটা আছে, তাহলে কত বাই কত 3। প্রথমে বুঝতে হবে তোমার এরকম আকারে প্রথমে সারি লিখতে হয়, পরে কিন্তু তোমার কলাম লিখতে হয়। এই জিনিসটা কিন্তু বেসিক, এগুলো কিন্তু বেসিক, বুঝছো? এই জিনিসগুলো যে বলে দিতেছি তোমার আহামরি কিন্তু বাইরে থেকে আর বেসিক পড়ার দরকার নেই, এই বেসিকগুলো তোমাকে মনে রাখতে হবে। প্রথমে সারি সংখ্যা দিতে হয়, পরে কিন্তু কলাম দিতে হয়। তাহলে এখানে দিলাম, তাহলে এ ম্যাট্রিক্স আর বি ম্যাট্রিক্সের মাত্রা এবং সব পাই মাত্রাগুলো পাই গেছি। তাহলে এ বি এর ম্যাট্রিক্স কোনটি হবে, এ বি এর ম্যাট্রিক্স কোনটি হবে, তাহলে তোমার যে দেখো এ এবং বি এর যে তোমার ম্যাট্রিক্স কোনটি হবে এটা কিভাবে বের করবা, তুমি এ আর বি যদি গুণ করো যে মাত্রাটা হবে সেটাই। তাহলে এখন এই দুইটার মাত্রাটা কত সেটা বের করতে পারলেই তোমার কিন্তু হয়ে যাবে। এই দুইটার মাত্রাটা কত দেখো, এ আর বি এর মাত্রাটা যদি বের করতে যাই তাহলে এখানে এ আর বি এর মাত্রা যদি বের করতে যাই, প্রথমে আছে এ, এর মাত্রার দিকে প্রথমে তাকাবা, প্রথম অবস্থানে কি আছে 3, এর মাত্রার মধ্যে প্রথম অবস্থান আছে কত 3, এই জন্য কত দিলাম 3 বাই কত দিবা, তারপরে বি যেহেতু আছে তাহলে বি এর মাত্রার দিকে তাকাইলাম, তাহলে বি যেহেতু তোমার দ্বিতীয় অবস্থানে আছে, প্রথম অবস্থান এ আছে, তাহলে এই বি এর মাত্রা থেকে দ্বিতীয় অবস্থানে যেটা আছে সেটাকে নিলাম, এই যে 3। তোমার আনসার কত হয়ে যাবে? আনসার হবে তো 3 বাই 3 বিশিষ্ট যে ম্যাট্রিক্সটা আছে সেটাই তোমার আনসার হয়ে যাবে। 3 বাই 3, 3 বাই 3 মানে কি? ওই যে তোমার তিনটা আছে সারি সংখ্যা, তিনটা কলাম সংখ্যা থাকবে। দেখো এটা আমাদের সারি আছে কয়টা? একটা, কলাম আছে দুইটা, তো এটা হবে না। যেটা আমার আনসার হবে সেখানে তিনটা কলাম তিনটা সারি থাকবে। দেখো একটা সারি, দুইটা সারি, তিনটা সারি আছে, কলাম আছে কত? একটা, দুইটা, তিনটা কলাম আছে, অর্থাৎ কত এটা আমার কত 3 বাই কত 3 3। তাহলে আমার কিন্তু এটা কিন্তু আমার আনসার হয়ে যাবে। প্রশ্ন কিন্তু আর কোনো কিন্তু এরকম নাই। এটা আমাদের দেখো কলাম আছে কয়টা আছে, সারি আছে কয়টা? তিনটা, তাহলে এটা 3 বাই কত, আর কলাম কটা আছে একটা, তাহলে এটাও হবে না। আর এটার মধ্যে দেখো তোমার কত সারি আছে কয়টা? একটা, আর এখানে তোমার কত কলাম আছে কয়টা? দুইটা, তাহলে আমার এটাও কিন্তু হবে না। ওকে, তাহলে আমার কিন্তু এটাও কিন্তু হবে না। তাহলে আমার জিনিসটা বুঝাইতে পারছি। তো এই রিলেটেড যত প্রবলেম থাকুক না কেন তুমি দেখো মাত্রাটা বের করবা, এবি এর মাত্রাটা বের করবা, তারপর দেখবা যে এবি মাত্রা বিশিষ্ট, তো এবি এর মাত্রা কত পাইছি 3 বাই 3, 3 বাই 3 matrix বিশিষ্ট তোমার কিন্তু কোনটা আছে অপশনে, সেটা তোমার আনসার হয়ে যাবে। ওকে, তো আশা করি জিনিসটা বুঝতে পারছো। এখন দেখো তারপর দেখো এই টাইপের মধ্যে আরেকটা প্রবলেম আছে, সেটা হচ্ছে দেখো এ ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে এইটা আর বি ম্যাট্রিক্সের ক্রম হচ্ছে এইটা, এ বি এর ম্যাট্রিক্সের ক্রম কত? তো এটা তোমরা কি বের করতে পারবে না? কতটুকু তোমরা বুঝতে পারছো তোমরা সেটাই আমাকে কমেন্ট অপশনে কিন্তু তোমরা জানাও, কমেন্ট অপশনে তোমরা কিন্তু সেই জিনিসটা আমাকে জানাও, দেখি তোমরা কতটুকু বুঝতে পারছো। হ্যাঁ, এই অপশনটা তোমার এটা আনসারটা কত হবে, এটা কিন্তু তোমার কত 5 বাই কত 5, আর এটা কিন্তু 5 বাই কত 5, এটা কিন্তু 5 বাই কত 5। ওকে, এই জিনিসটা দেখো, তাহলে আশা করি এই জিনিসটা তোমরা আনসারটা কমেন্টে আমাকে জানাবা। ওকে, তারপরে দেখো যে টাইপ যে তোমার 2 আছে, এই টাইপ 2টাও কিন্তু অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। এখন দেখো এই যে টাইপটা আছে, এই টাইপটা কিন্তু অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। এই টাইপটা দেখে তোমরা কিন্তু অনেকে হয়তো বা বুঝতে পারবে না যে এর আগে যে টাইপটা করাইছে ওইটার মধ্যে দেখো শুধুমাত্র দুইটা এমসিকিউ, দুইটা ম্যাট্রিক্স ছিল, মাত্রাগুলো দিয়ে দেওয়া ছিল, সেখান থেকে তোমাকে এই ওগুলো ক্রস গুণফলের মাধ্যমে যে তোমার যে প্রোডাক্ট যেটা পাবা সেটার মাত্রা কত, সে এই রিলেটেড প্রবলেম ছিল। তো এটার ক্ষেত্রে দেখো তোমার তিনটা ম্যাট্রিক্স, এই যে একটা, এই যে একটা, আর এই যে একটা ম্যাট্রিক্স, তো তিনটা ম্যাট্রিক্স দিয়ে আছে, আবার এরকম একটা স্ট্রাকচার দিয়ে আছে। এই রিলেটেড প্রবলেম কিন্তু তোমার অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখো শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় তোমার কিন্তু 18-19 আসছিল, খুবই খুবই ইম্পর্টেন্ট। এইবার কিন্তু আসতে পারে এই রিলেটেড তোমার প্রবলেম। ওকে, তোমরা দেখে নিও, এই রিলেটেড প্রবলেম কিন্তু আসতে পারে। তো এই রিলেটেড যত প্রবলেমই থাকুক না কেন তুমি দেখবা যে এখানে এই রিলেটেডের মধ্যে দেখবা ব্র্যাকেটের মাঝখানে দেখবা একটা ট্রান্সপোজ ম্যাট্রিক্স থাকবে, একটা নর্মাল ম্যাট্রিক্স থাকবে, এবং ব্র্যাকেটের বাইরে আরেকটা ম্যাট্রিক্স থাকবে, এরকম তিনটা ম্যাট্রিক্স থাকবে। এর ভিতরে দেখবা একটা ট্রান্সপোজ ম্যাট্রিক্স থাকবে। এই টাইপটা হচ্ছে এইটা। তো এই রিলেটেড যত প্রবলেমই থাকুক না কেন ট্রান্সপোজ ম্যাট্রিক্স যেটা থাকবে সেটাকে নিয়ে তোমার বাবা বিবেচনা করার দরকার নাই। তোমার নর্মাল ব্র্যাকেটের মধ্যে নর্মাল যে ম্যাট্রিক্সটা থাকবে সেটাকে লিখবা, আর ব্র্যাকেটের বাইরে যে ম্যাট্রিক্সটা থাকবে নর্মাল সেটাকে লিখবা।
এটা মানে কত বিসি, তাহলে বি এবং সি এর যে তোমার কি মাত্রাটা বের করছো কিভাবে সেটা তুমি করবা। তাহলে বি এর মাত্রা কত আছে তোমার, দেখো বি এর মাত্রা কত আছে তোমার কত 5 বাই কত 4, আর তোমার কত সি এর মাত্রা কত আছে তোমার কত, সি এর মাত্রা আছে তোমার কত 4 বাই কত 4 বাই কত তোমার কত 2। আর এরকম যখন দেয়া থাকবে এবং দুইটা ম্যাট্রিক্স দেয়া থাকবে, দুইটা ম্যাট্রিক্সের যখন তোমার মাত্রা দেয়া থাকবে, দুইটা ম্যাট্রিক্সের মাত্রা দেয়া থাকবে এবং দুইটা ম্যাট্রিক্সের গুণফলের মাত্রা বের করতে বলবে, যখন তুমি দুইটা ম্যাট্রিক্স লিখবা, এই যে দুইটা ম্যাট্রিক্স লিখছি, এটা হচ্ছে তোমার কত বি ম্যাট্রিক্স আর এটা কত তোমার কত সি ম্যাট্রিক্স লিখছি, মাত্রাগুলো লিখছি। লেখার পর এই টাইপের মাত্রাগুলো বের করার সময় যে কিছু আগে যেটা বুঝাই দিলাম, এই মাঝখানে দুইটাকে তুমি বাদ দিবা, এই লাস্টে যে দুইটা অংশ থাকবে এই দুইটাই হচ্ছে তোমার গুণফল হচ্ছে তোমার কত আনসার। তাহলে 5 বাই কত 2 যেটা আছে এটা তোমার আনসার হয়ে গেছে। দেখছো 5 বাই কত 2 কত হয়ে যাবে তোমার আনসার হয়ে যাবে। এই টাইপের যত প্রবলেমই থাকুক না কেন তোমার ব্র্যাকেটের মাঝখানে যেটা তোমার নর্মাল যেটা থাকবে অর্থাৎ ট্রান্সপোজ যেটা থাকবে সেটাকে নিয়ে তোমার চিন্তা ভাবনা করার কোনো দরকারই নেই। তা নর্মাল কি আছে, বি আছে নর্মাল, এটা কোনো ট্রান্সপোজ আকারে নাই, তাহলে বিটা নিছি যে বি ম্যাট্রিক্স মাত্রা এই যে লিখছি, আর তারপরে কি লিখছি সি ম্যাট্রিক্স, তারপরে কি লিখছি সি ম্যাট্রিক্স। আমি আবার দিই, আবার একটু ই করে দিই। তাহলে এখানে কিভাবে করবা দেখো আমি বুঝাই দিচ্ছি আবারই। দেখো এখানে নর্মাল ম্যাট্রিক্স কি আছে, বি ট্রান্সপোজ যেটা আছে তোমার সেটাকে বিবেচনা করবা না, ট্রান্সপোজ যেটা থাকবে সেটাকে বাদ দিবা। তাহলে এখানে সি লিখবা, যেহেতু ব্র্যাকেটের বাইরে সি আছে। এখানে বি ম্যাট্রিক্সের মাত্রা কত আছে তোমার কত 5 বাই কত 4, আর এখানে সি ম্যাট্রিক্সের মাত্রা কত আছে তোমার কত 4 বাই কত তোমার কত 2। তারপরে কি করবা, এই মাঝখানে দুইটাকে তুমি কি করবা বাদ দিবা, মাঝখানে দুইটাকে তুমি কি করবা বাদ দিবা, বাদ দিলে বাদ বাকি যেটা থাকবে সেটাই তোমার কত আনসার, 5 বাই কত 2 আনসার হয়ে যাবে। ওকে, তো আশা করি এই টাইপটা তোমরা বুঝতে পারছো। এই টাইপের যত প্রবলেম থাকুক না কেন এই নিয়মে করবা। ওকে, তারপরে দেখো এখানে টাইপ যে 3 আছে, টাইপ 3টা একটু ভালো করে দেখার চেষ্টা করো, এটা কিন্তু খুবই একটা বেসিক থেকে প্রশ্ন। এই টাইপের প্রবলেমগুলো তোমার এরকম থাকবে, একদম ধুমধাম করে করে ফেলবা। তো এখানে কি আছে দেখো তো, এখানে কি আছে, এখানে কি আছে দেখো, আই একটি তোমার এই যে দেখো এখানে একটা দেখো আই একটি 3 বাই 3 একক ম্যাট্রিক্স এবং এ একটি হচ্ছে 3 বাই কত 3 ম্যাট্রিক্স হলে এ আই ম্যাট্রিক্স কত, হ্যাঁ এ আই ম্যাট্রিক্সটা কত তোমার কত, এ আই ম্যাট্রিক্সটা কত এটা বের করতে বলছো। এ আই 5, আই হচ্ছে তোমার কত, এটা আইডেন্টিটি ম্যাট্রিক্স, আইডেন্টিটি ম্যাট্রিক্স অর্থাৎ একক ম্যাট্রিক্স যেটাকে বলা হয় আর কি। তো এরকম আকারে তোমার থাকবে, এরকম আকারে যদি যখনই থাকুক না কেন তোমার একক ম্যাট্রিক্স বা আইডেন্টিটি ম্যাট্রিক্স যখনই থাকবে কোন একটা ম্যাট্রিক্সের সাথে তোমার সেটার কোনো প্রকার চেঞ্জ হবে না। দেখো এখানে লেখাই আছে কোনো ম্যাট্রিক্সের সাথে একক ম্যাট্রিক্স গুণ করলে ম্যাট্রিক্সের মান কোনো পরিবর্তন হয় না। এখানে আই যে একটা ম্যাট্রিক্স আছে আই, এটা হচ্ছে তোমার একক ম্যাট্রিক্স বলা হয়। তুমি যে কোনো ম্যাট্রিক্সের সাথে ধরো এখানে কত তোমার ধরো যে এখানে কি আছে, এখানে ধরো যে বি ম্যাট্রিক্স আছে, বি ম্যাট্রিক্সের সাথে আই যদি গুণ করো তাহলে এখানে কত হবে বি হবে। বি ম্যাট্রিক্সের সাথে আই যদি তোমার এখানে 3 I to the পাওয়ার কত 3 যদি গুণ করো তাহলে বি হবে। বি এর সাথে যদি তোমার ধরো যে I to the পাওয়ার কত ধরো 100 গুণ করো তোমার কত হবে বি হবে। অর্থাৎ দেখো এখানে কোনো একটা ম্যাট্রিক্সের সাথে যদি একক ম্যাট্রিক্স বা আইডেন্টিটি ম্যাট্রিক্স যদি গুণ করো সেটার মান আগেরটাই হবে, ওই ম্যাট্রিক্সটাই হবে। তো এই বেসিকটাই তোমাকে কিন্তু তোমার জানতে হবে। তো এই ম্যাট্রিক্সটাই তোমার কিন্তু জানতে হবে। তাহলে আমার আনসার কি হয়ে গেছে? তাহলে দেখো এখানে এ এর সাথে I to the power 5 গুণ হয়েছে, গুণ হোক, এখানে এ এর সাথে তোমার কি I to the পাওয়ার কত 5 গুণ করলে কত হবে তোমার, কত এ হবে, কারণ এখানে আইডেন্টিটি ম্যাট্রিক্স গুণ আকারে থাকলেও তোমার ওই এক হবে, ওই এই থাকবে। এ এর সাথে যদি I to the পাওয়ার যদি তোমার এখানে 100 গুণ হয় তাহলে তোমার কত হবে, এই থাকবে। তো আশা করি এই টাইপের যত প্রবলেম থাকুক না কেন করতে পারবা। এ হচ্ছে একটি এত ক্রমের ম্যাট্রিক্স এবং আই হচ্ছে একই ক্রমের একক ম্যাট্রিক্স হলে তোমার A to the power A into কত I to the power কত 3 এর মান কত, জাস্ট এইটাই হবে। অর্থাৎ কত এটার সাথে একক ম্যাট্রিক্স গুণ আকারে আছে থাকুক, এখানে কি আছে এ আছে, এই হবে তোমার আনসার। এই দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে। তো এই রিলেটেড যত প্রবলেমই থাকুক না কেন তোমরা কিন্তু করতে পারবা, আশা করা যায়। ওকে, আশা করা যায় এই রিলেটেড যত প্রবলেম থাকুক না কেন করতে পারবা। তারপরে দেখো যে তোমার টাইপ নাম্বার যে তোমার 4 আছে, এই টাইপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বলছে এই যে একটা ম্যাট্রিক্স দিয়ে আছে এটা ট্রেস কত, এরকম বলা থাকতে পারে। দেখো সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় তোমার 17-18-তে আসছে, ট্রেস বের করতে বলছে। এখন ট্রেস কিভাবে বের করবা? কোনো একটা ম্যাট্রিক্সের তোমার যে এটাকে বলা হয় প্রধান কর্ণ, এই যে তোমার এই যে কর্ণটা আছে এটাকে বলা হয় তোমার কি প্রধান কর্ণ, এটাকে বলা হয় প্রধান কর্ণ বা মুখ্য কর্ণ। তো এই যে প্রধান কর্ণ যে আছে, প্রধান কর্ণের যে উপাদানগুলো আছে এগুলোকে যোগ করবা, 1 প্লাস কত 5 প্লাস কত 6 সমান কত আছে 12। তোমার এই 12ই হচ্ছে তোমার কত ট্রেস, এই ম্যাট্রিক্সের জন্য ট্রেস। কোন একটা ম্যাট্রিক্স দেওয়া থাকলে এই প্রধান কর্ণ যে থাকবে, উপাদানগুলো থাকবে বা ভুক্তিগুলো থাকবে, এগুলোকে যোগ করবা, যোগ করলে যেটা হবে সেটাই হবে তোমার আনসার। ওকে, তো আশা করি এই টাইপের যত প্রবলেমই থাকুক না কেন তোমরা কিন্তু করতে পারবা। তো আশা করি তোমরা এই টাইপের প্রবলেমগুলো তোমরা বুঝতে পারছো। ওকে, তো এই ক্লাসগুলো যদি করো এইভাবে আমাদের কোর্সগুলোতে খুব সুন্দরভাবে টাইপ ওয়াইজ এমসিকিউ হ্যাক্সের মাধ্যমে আমরা কিন্তু এমসিকিউ হ্যাক্সের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু ক্লাসগুলো কমপ্লিট করতেছি। আশা করি ভালো একটা রেজাল্ট করতে পারবা। প্রতিটা চ্যাপ্টারই আমরা এরকমভাবে এমসিকিউ হ্যাক্সের মাধ্যমে সলভ করার চেষ্টা করছি। ওকে, তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবে, আসসালামু আলাইকুম।